একবার মদিনাতে মারওয়ানের কাছে একটি প্রতিনিধি দল আসে। তখন তারা মারওয়ানকে এইরূপ বর্ণনা করিতে শোনেন যে, কিয়ামতের সর্বপ্রথম নিদর্শন হইল দাজ্জাল বাহির হওয়া। হাদিস বর্ণনাকারী বলেন, তারপর আমি আবদুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহুর কাছে হাজির হইয়া এই হাদিস বর্ণনা করিলে তিনি বলিলেন, সে তো কিছুই বলেনি। আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলিতে শুনিয়াছি, কেয়ামতের প্রথম নিদর্শন হইল দাব্বাতুল আরদ বাহির হওয়া, অর্থাৎ এক ধরনের বিশেষ প্রাণী। এই দুইটি আলামতের যে কোনো একটি আগে প্রকাশ পাইলে দ্বিতীয়টি ইহার সাথে সাথেই প্রকাশ পাইবে। আবদুল্লাহ রাদিয়াল্লাহু আনহু, যিনি তাওরাত, জাবুর, ঐশী গ্রন্থ পড়িতেন, তিনি বলেন, আমার ধারণা এই যে এই দুইটি আলামতের মধ্যে প্রথম আলামত হইবে সূর্য পশ্চিম দিক থেকে উদিত হওয়া। আল হাদিস আবু দাউদ শরীফ হাদিস নাম্বার 4261।